বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি বন্ধুরা আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে নিয়েছি বড় বড় করলা, আর করলা দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা আমি কীভাবে রান্না করি। দেখুন করলাটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। করলা রান্না করতে গেলে এগুলো উপকরণে লাগবে। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, হালকা করে ভেজে নেব বন্ধুরা। যে হালকা করে ভেজে নিয়েছি, এখন সম্পূর্ণ করলাগুলো দিয়ে দিব। সম্পূর্ণ করলাগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা এভাবে ভাজি করবেন, খেতে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এই যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। বন্ধুরা আগে মানুষগুলো কী করতো, যে করলাটা লবণ দিয়ে মেখে কিছুটা ভিতর থেকে পানি বের করে নিয়ে আসতো, যে তিতাটা বের হয়ে আসে। কিন্তু বন্ধুরা ওভাবে করলে যে করলার ভিতরে যে একটা স্বাদ থাকে সে স্বাদটা থাকে না। আর এভাবে করবেন একটু তিতো তিতো ভাব হলেও খেতে কিন্তু ভালোই মজা লাগে। এভাবে দেখুন উল্টে পাল্টে দিব। আর একটু তার মধ্যে দিলাম আমি দেশি আলু। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু আমি একটু ভালো লাগার জন্য আমি একটু আলু পরিমাণে কমই দিয়েছি। দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তুলে আবার নেড়ে চেড়ে নেব। অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। যত মাটির চুলায় ভাজি নাড়বেন ততই ভালো লাগবে। এই যে এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একবারে লাল হয়ে এসেছে। আর আমি দেখুন আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা। দেখুন করলাটা আমার কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।